যে হাসরের মাঠে তিন শ্রেণীর লোককে আল্লাহতালা জাহান্নামে নিক্ষেপ করবেন। তিনটা শ্রেণী দামি শ্রেণী। এক নাম্বার হচ্ছে শহীদ। দুনিয়াতে লক্ষ লক্ষ মানুষ যা শহীদ বলছে, শহীদ বলছে, হাসরের মাঠে যায় ধরা খাইব। আল্লাহ বলবে, তুমি কি শহীদ? সে বলবে, হে আল্লাহ, আমি শহীদ, আমার নামে কত কিছু নির্মাণ হয়েছে, আমার নামে কত কিছু স্থাপনা হয়েছে, আমি শহীদ। আল্লাহ বলবেন, না না না, তুই কাজ্জাব, তুই মিথ্যাবাদী, তুই বল তুই কার জন্য তুই শহীদ হয়েছ, তোর কথাটা তুই বল। তখন সে বলবে, আল্লাহ তো আমি জীবন দিয়েছি, দেশের জন্য জীবন দিয়েছি। আল্লাহ বলবে, তুই মিথ্যা কথা বলতেছ, তুই তো তোর স্বার্থের জন্য জীবন দিয়েছ, তুই দুনিয়ার জন্য জীবন দিয়েছ। এক কথায় দুনিয়ার কোনো কারণে, দুনিয়ার কোনো স্বার্থের কারণে, দুনিয়ার কোনো লোভে পড়ে কোনো কিছু হাসিল করার জন্য হাজারবার হাজারবার জীবন দিল তে পশ্চিম খালেও কখনো শহীদ হবে না। এটাই প্রকৃত মাসালা। দুনিয়ার লোভে পড়ে দুনিয়ার কোনো কিছু হাসিলের জন্য হাজারবার হাজারবার যুদ্ধ করলে হাজারবার মরল সে কখনো শহীদ না। এগুলো মিথ্যা কথা, এগুলো ধোকা, এগুলো জাতির সাথে প্রতারণা করা। দ্বিতীয় নম্বর হচ্ছে এক শ্রেণীর ধনী লোক, যাদের কোটি কোটি টাকা ছিল, আল্লাহর পথে দান করেছে, সদকা করেছে, কিন্তু হাসরের মাঠে ধরা খেয়ে যাবে। বলবে, আল্লাহ তোমার জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য আমি কোটি কোটি টাকা দান করেছি, লক্ষ লক্ষ টাকা দান করেছি। তখন আল্লাহ বলবে, না, তুই কাজ্জাব, তুই মিথ্যাবাদী, তুই মিথ্যা কথা বলতেছস, আসলে তোরটা তুই বল, তুই কার জন্য দান করেছস? আসলে তুই আমাকে খুশি করার জন্য দান করিস নাই, তুই মানুষকে দেখানোর জন্য দান করেছিস। মানুষ তোকে নেতা বলবে, মানুষ তোকে ধনী বলবে, মানুষ তোকে বাহবা দিবে, এই জন্য দান করেছিস, অতএব যা যা, তোর স্থান জাহান্নামে। এই দুই শ্রেণী চলে গেল। তৃতীয় নম্বর শ্রেণী, ভাই কথা কেন না, তৃতীয় নম্বর শ্রেণী হচ্ছে যে এক শ্রেণীর আলেম, ছোটখাটো আলেম না, এক শ্রেণীর আলেম সম্প্রদায়কে আল্লাহতালা ডাক দিবে, হ্যাঁ তোমরা কি আলেম অর্জন করেছো? হ্যাঁ আলেম অর্জন করেছি। দুনিয়াতে কি করেছে? আল্লাহ তাফসির করেছি, বয়ান করেছি, যা কিছু প্রয়োজন ছিল করেছি। না, আল্লাহ বলবে করেছো তো সত্য, কার জন্য করেছো? বলবে আল্লাহ তোমার জন্য করেছি, ইসলামের জন্য করেছি। আল্লাহ বলবে না, তুমি মিথ্যাবাদী, তুমি কাজ্জা।